দেশকে রক্ষা করতে যারা অতন্দ্র প্রহরায়, সেনা ছাউনিতে গোলা বারুদের স্তূপে বুক চিতিয়ে দাঁড়িয়ে তারা অকুতোভয়। আমি যে দেখেছি কার্গিল যুদ্ধ, রক্ত ঝরায় বীর সৈনিক, সীমান্তবাসীর কান্নায় স্বজন হারাদের দুঃখ ভোলাতে তারা অকুতোভয়। ভুলিনি বন্ধু সার্জিক্যাল স্ট্রাইক, কি দুঃসাহসে ভর করে ঢুকে গেলে তোমরা অপরাধীদের ডেরায় ডেরায়, কি অকুতোভয়। সন্ত্রাসবাদীদের মোক্ষম জবাব অপারেশন সিন্দুর, মুখে ধ্বনিত হয় জয় ভারত মাতা কি জয়। বিশ্ববাসী জানুক ভারতবাসী অকুতোভয়। পুরুষের সাথে সাথে নারী, তারও আছে বাহাদুরি। সশস্ত্র সৈনিকের সাজে যুদ্ধ বিমানে বিরাজে, অসুর দমনে চলেছেন দশভুজা, প্রাণে অকুতোভয়।